নামাজ পড়ে আসলাম। অনিশ অনিশ খুব সুন্দর করে নামাজ পড়ছে।
ও অর্নিশ নামাজ পড়ছে?
না, ওই নাই।
হ্যাঁ, ও এখন একা একাই মাশাআল্লাহ নামাজ পড়তে পারে।
ও হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম।
ও আমার আমার আগে।
ওরা বাপ বেটা আজকে ফ্রাইডেতে শুক্রবার নামাজ পড়ে আসলো মসজিদ থেকে।
সবাইকে জুমা মুবারক।
Bye bye.
ওদিকে যাও,
অনেক গরম,
বাইরে কেমন গরম?
অনেক গরম।
অনেক গরম। এদিকে তাকাও অর্নিশ,
বাইরে তোমার কেমন লাগছে বলো?
খারাপ না, ভালো।
নামাজে খুতবা কি ছিল?
আমরা তো একটু লেটে গেছি, এই জন্য পুরো শুনতে পাই নাই।
তো আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো।
সবাই আমাদের পাশে থাকবে, আমাদের সাপোর্ট করবেন, লাইক দিবেন, subscribe করবেন।
Tata, bye bye.
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মমসন ব্লগের সাথে থাকবেন। আজকে পর্যন্ত সবাইকে ধন্যবাদ।
এই বাচ্চার কান্না থেকে
এই যে আজকে শুক্রবার দিন সন্ধ্যায় মাগরিবের পরে আমরা আজকে বের হয়েছি, একটু হাঁটবো। হাঁটা শেষ করার পর আমরা একটু ঘুরতে যাব। এই যে বাপ ছেলেও আছে আমার পিছনে, তো একটু বাজার সদাই করব, এই হালকা পাতলা ফল কিনবো, তারপরে ডিম, এই হালকা পাতলা বাজার সদাই করবো আর কি। তো আমি এই ব্লগটা নতুন শুরু করেছি, আশা করি আপনারা সবাই আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন এবং আমাকে লাইক শেয়ার করবেন এবং subscribe করে দিবেন।
মামা মামা
এই যে রাতে বাতাস আছে, বাট অনেক গরম, হাঁটতেছি। বাজার আমাদের বাসার আমাদের বাসার পাশে, এজন্য হাঁটায় হাঁটা হলো, আবার বাজারটা করা হলো আর কি।
আমাদের বাসা আমাদের
এই আর কি। বাইরে অনেক মানুষ বসে আছে, অনেক গরম, বাতাস আছে যেন,
গেম খেলছি আমি
এই আর কি। প্রথমে একটু ঘুরতে যাব আর কি, ওখান থেকে বের হয়ে সোজা বাজারে চলে যাব। কালকে মানে একটু বেশি গরমই ছিল। এই তো বাজারে চলে আসলাম, এই আর কি। ওরা বাবাটা সামনে চলে গেছে আমাকে ছেড়ে।
বাজারে।
তো আপনারা আমাকে সাপোর্ট করে যাবেন। আমি যেহেতু নিউ চ্যানেলটি খুলেছি, তো অনেক ভুল ত্রুটি হইতে পারে, যাতে ভুল ত্রুটি না হয় আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, ভুল ত্রুটি হলে সেটাও বলবেন, এই আর কি। আমার সাথে থাকবেন, মম সন ব্লগের সাথে থাকবেন। তো ঠিক আছে, আজকে এ পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।